এই অবিলম্বে লাইসেন্স মদ বন্ধ করতে হবে। এটাই আমাদের সংগ্রাম। গলিতে মদের লাইসেন্স দেওয়া চলবে না।
রায়দিঘিতে মদ বিরোধী আন্দোলনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে মহিলারা। দক্ষিণ 24 পরগনার রায়দিঘির কঙ্কনদিঘি গ্রাম পঞ্চায়েতের উঁচুবাড়ি এলাকায় মদ বিক্রি নিয়ে প্রতিবাদে রাস্তা অবরোধ করলেন শ্রমজীবী মহিলা সমিতির মহিলারা। একদিকে যখন নারী সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে সরকার, অন্যদিকে জনবসতি এলাকায় মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে। মদ খেয়ে এসে সন্ধ্যার পরে বাড়ির মহিলাদের উপরে অকথ্য ভাষা প্রয়োগ এবং নির্যাতন মদ্যপ পুরুষদের। নীরব দর্শক প্রশাসন। এমন কিছু এলাকা আছে যেখানে স্কুল, মন্দির, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এমনকি আইসিডিএস কার্যালয় চলে। সেক্ষেত্রে গ্রামের মুদিখানা দোকানেও চলছে মদ বিক্রি। এরই প্রতিবাদে রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন রায়দিঘির মহিলারা। ঘটনাস্থলে আসেন রায়দিঘি থানার পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের বোঝানোর চেষ্টা করেছেন। বিক্ষোভকারী মহিলারা জানিয়েছেন, মদ বিক্রি বন্ধ না হলে তাদের এই আন্দোলন চলবে।
এই বিক্ষোভ
আজকে বিক্ষোভ করা হচ্ছে এই যে উঁচু বাড়ি, এখানে 2 বছর আগে লাইসেন্স দিচ্ছিল সমিতি, বিভিন্ন সংগঠন মিলে আমরা এটা বন্ধ করেছিলাম। আমরা ভিতরে ভিতরে জানতে পারিনি, আবার সেই দোকানটা তৈরি হয়েছে। আবার আমরা চাইছি যে এই মদ দোকানটা লাইসেন্স মদ দোকান বন্ধ হোক।
চালু হয়ে গিয়েছে নাকি?
উদ্বোধন করবে, আমরা খবর পেলাম যে উদ্বোধন করবে, সেই জন্য আমরা মনে করি এটা বন্ধ করা উচিত।
লাইসেন্স কি দিয়েছে?
লাইসেন্স তো এখনো আমরা বুঝতে পারছি না লাইসেন্স দিয়েছে কিনা। হ্যাঁ, আমরা এখনো মানে মাল দোকানে আজকে উদ্বোধন করবে, তাহলে নিশ্চয়ই জানা যাবে যে উদ্বোধন।
আপনারা লাইসেন্স দোকানের প্রতি আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং লোকাল যেগুলো আছে সেগুলোর ওপরে কি স্টেপ নিচ্ছেন?
লোকালটা আমরা যেখানে সমিতি আছে, গ্রামবাসীরা আছে, সেখানে তুলে নিচ্ছে, বুঝতে পেরেছেন? আমরা সেখানে যাচ্ছি। আমাদের এখানে যখন লোকালে লোকেরা বলছে তখন আমরা করছি, যেখানে মেয়েরা বলছে, লোকেরা বলছে, সেখানে গিয়ে আমরা ভেঙে দিচ্ছি, কারোর আসেনি।
আপনারা কি মদ বন্ধ করতে চাইছেন না সরকারকে এ করছেন?
মদ ফর জুয়া না, আমরা বলছি সরকারকেও বন্ধ করতে হবে। কেন সরকার এদিকে ঢালা মদের লাইসেন্স দিচ্ছে, আর গ্রামে গ্রামে মদ, নারী নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সবাই মদ খেয়ে হচ্ছে, বুঝতে পেরেছেন? সেই
কিন্তু লোকাল দোকানগুলোর উপরে কতটা স্টেপ নিচ্ছেন আপনারা? শুধু বারবার তো
আমরা বিভিন্ন, আমাদের মথুরাপুর এটা 2 নম্বর ব্লক, 2 নম্বর ব্লকে 11টা অঞ্চল আছে, 11টা অঞ্চলে যেখানে আমরা পাচ্ছি সঙ্গে সঙ্গে আমরা গিয়ে সেখানে বন্ধ করছি, এটা লড়াই করছি। আর বিশেষ করে আমরা যেটা বলতে চাইছি, আমাদের যে মুখ্যমন্ত্রী ঢালা মদের লাইসেন্স দিচ্ছে, এই খবরটা উপরে যাওয়া উচিত যে মেয়েরা মদ খেয়ে তারা নির্যাতন হচ্ছে, তার স্বামীরা খাচ্ছে, হাতে টাকা নেই, বিভিন্ন রাজ্যে কাছে চলে যাচ্ছে, পুরো বাবা মা রেখে দিয়ে চলে যাচ্ছে। তা আমরা বাঁচবো কি করে? সামনে 26-এর ইলেকশন আছে, এই ইলেকশনে ফায়দা নেওয়ার জন্য যদি এত ঢালা মদের লাইসেন্স দেয়, এই মদ বন্ধ করতে হবে। এই বার্তাটা আমরা দিতে চাইছি।
আপনার পরিচয়?
আমার নাম নমিতা হালদার, শ্রমজীবী মহিলা সমিতি।
কোনো মদ চলবে না।
কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
কি কারণে? আমার বাড়ি মেয়ে আছে, বউ আছে, গ্রামের মধ্যে আমি কোনো মদ হতেই দেবো না।
এখানে কি লাইসেন্স হয়ে গিয়েছে?
হ্যাঁ, লাইসেন্স পেয়ে গেছে।
এর আগে কি ওই লোকাল যে মদ দোকানগুলো তাদের উপরে বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি। সব জায়গায়।
কোন দোকানে?
হ্যাঁ, না, ওই দোকানেই আমরা সব জায়গায় বিক্ষোভ জানিয়েছি।
এর আগে কোন দোকানে বিক্ষোভ দেখিয়েছেন? ওখানে কি মদ বিক্রি হচ্ছে?
না, এখন শুরু হয়নি, আজকে উদ্বোধন হবে।
কিন্তু স্যার লোকাল
কি কারণে বিক্ষোভ?
আমাদের দাবি রাস্তাঘাট আটকে বিক্ষোভ আমরা সমর্থন করব, না সমর্থন করব, কিন্তু লোকালে মদ গাঁজা বেআইনিভাবে বন্ধ করতে হবে। লাইসেন্স দিচ্ছে তারা আমরা বিরোধিতা করছি, কিন্তু লোকালে মদ দোকান আমাদের বন্ধ করতে হবে। পাড়ায় পাড়ায় মদ গাঁজা খেয়ে বেআইনিভাবে ব্যবসা করছে, এটার অবরোধ করুক।
মদটা হচ্ছে, সেটা হচ্ছে এখানে একটা লাইসেন্স দিচ্ছিল, আমরা 2 বছর আগে আন্দোলন করে বন্ধ হয়ে গেছিল, আবার আমরা জানতে পারিনি, আবার জানতে পারলাম যে আজকের উদ্বোধন হওয়ার কথা। একটু দাঁড়াও, দাঁড়াও।
এই ফসল কিছু টাকা খেয়েছি,
মদ বিক্রি হয় নাই এখানে, হয়তো মদ বিক্রি হচ্ছে, মদ বিক্রি হয় নাই।
এই তো এখনই গাড়ি থেকে মদ নামিয়েছি।
একটু আমরা মদে আছে পড়ে আছে।
এই তো মদ এখন রাস্তায় পড়ে আছে তো।
ওরা মদটা আসতেছে কোথা থেকে?
মদটা আসতেছে কোথা থেকে?
আবগারির টাকা এখানে কয়েকটা ছেলে এরা আবগারির টাকা নিয়েছে, নিয়ে আমাদের মদ ব্যবসা করাচ্ছে। আমাদের গ্রামের মানুষ মদ খেয়ে এখনো পড়ে আছে, ওকে পড়ে আছে।
আরে আমাদের দাবি তো
এখানকার কয়েকটা ছেলে মাথা মাথা, তাদের কাছে আমরা পারতেছি না, তাদের টাকা আছে, তারা গুন্ডি দেখাচ্ছে।
কিন্তু।